আমি বিভিন্ন সোর্স থেকে যেটা জেনেছি, এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো স্টিল পার্শিয়ালি এনএসআই প্রফেসর ইউনূসের আন্ডারে আছে এবং তাদেরকে বিভিন্ন ডাটা দিয়ে সহযোগিতা করতেছে, কিন্তু ডিজিএফআই এখনো কন্ট্রোলের মধ্যে নাই। ডিজিএফআই এখনো জেনারেল ওয়াকারের কন্ট্রোলে। আমি জানি না শেষ পর্যন্ত কি হবে। নর্মালি যেটা হয় এই ধরনের ক্রাইসিস সিচুয়েশনে গোয়েন্দা সংস্থাগুলো অ্যাডভান্স সাবধান করে। এই যে হিজবুত তাহরির ঘটনাটাই দেখেন, যে এটা হিজবুত তাহরির এরকম করবে, এটা আগে থেকে ঘোষণা দিয়ে আসছে। ঘোষণা দেওয়ার পরেও তাদেরকে কিন্তু রাস্তায় নামতে দেওয়াটা উচিত হয় নাই এবং একটা সময়ের পরে পুলিশ লাঠিচার্জ এবং শক্তি প্রয়োগ করেছে। এটা কিন্তু, এবং আমি এখন পর্যন্ত যে সমস্ত প্রমাণ পেয়েছি, এটা অরিজিনাল হিজবুত তাহরির যারা আছে, যারা আমি ওই দিন মেজর মহসিন টেন্থ লং কোর্সে ওনার সাথে কথা বলছিলাম, তারপরে একটা টক শোতে এর আগে হাসিন স্যারের কথা বলছে, যারা নর্মালি এই হিজবুত তাহরির করে তারা কিন্তু খুব আধুনিক মন মানসিকতার। এবং আমরা কিন্তু গ্রাউন্ডে দেখেছি, আওয়ামী লীগের লোকজনকে দেখেছি হিজবুত তাহরির ব্যানারে। যেহেতু হিজবুত তাহরির একটা অবৈধ সংগঠন এবং তাদেরকে আওয়ামী লীগ ইয়া করেছিল, এটার জন্য কিন্তু তাদের একটা সুবিধা হচ্ছে যে কেউ হিজবুত তাহরির দাবি করে এসে আগের থেকে ঘটনা এরকম একটা ইয়া দিয়ে দিতে পারবে। যেহেতু একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন, কেউ এসে দাবি করবে না যে আমি এই হিজবুত তাহরির প্রধান বা তাদের যে সমস্ত ইয়া আছে। বাট আমি হিজবুত তাহরির সম্বন্ধে যেটা জানি সেটা হচ্ছে তারা কোনো অ্যাগ্রেসিভ বা তারা কোনো হোস্টাইল পার্টি না যেটাকে নিষিদ্ধ করতে হবে। যেখানে তাদের উৎপত্তি, আমি অ্যাকচুয়ালি দুই হাজার এগারো সালে ডিজিএফআই তে একটা এমআই সিক্স এর একটা গ্রুপ এসেছিল, এসে আমাদেরকে হিজবুত তাহরির সম্বন্ধে ব্রিফ দিয়েছিল। ব্রিফের একটাই ছিল, সেটা হচ্ছে তারা এটা সম্ভবত একজন ইজিপ্টে এটা উৎপত্তি হয়েছিল, একজন জেলে ছিল একজন এরকম একজন ধর্মীয় নেতা, তার মাধ্যমে তারপরে এখান থেকে লেবাননে শিফট হয়েছে, তারপরে ইংল্যান্ডে ইউকেতে হয়েছে। এখন হিজবুত তাহরির কিন্তু ইংল্যান্ডে কিন্তু অবৈধ না। কারণটা কি, ওদের ইয়ার মধ্যে এজেন্ডার মধ্যে কোনো অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড নাই। তাই হচ্ছে তারা যারা হিজবুত তাহরির করে তারা তাদের ইনকামের টেন পার্সেন্ট তারা দেয় এবং তারা চায় ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করবে। বাট এই খেলাফত প্রতিষ্ঠা করবে এটা কিন্তু কোনো হোস্টাইল ওয়েতে না, গণতান্ত্রিক উপায়। যখন তারা পাওয়ার মানে তাদেরকে যদি তাদের মধ্যে যদি অ্যাকসেপ্টেন্স আসে, জনগণ যদি অ্যাকসেপ্ট চায়, তারপরে যদি তারা একটা সরকার গঠন করতে পারে তাহলে। বাট এটার দিকে এই কারণে এদেরকে আমরা আমরা আমি তখন অ্যাকচুয়ালি ওখানে প্রশ্ন করেছিলাম ওই এমআই সিক্স কে আর কি, যে এরা তো কোনো হোস্টাইল কোনো করতেছে না, আর তাহলে তোমাদের দেশে কেন এটা নিষিদ্ধ করতেছে না? আমার কি ধুনফুন একটা বুঝাইছিল তখন আর কি। সো এতে আমরা ক্লিয়ার বোঝা যাচ্ছিল যে তারা তখন আমাদেরকে একটা জিনিস বলছিল যে সব জায়গায় হচ্ছে হিজবুত তাহরির, আর হিজবুত তাহরির এখানে হচ্ছে হিজবুত তাহরির উলায়া বাংলাদেশ অর সামথিং, উলায়া বাংলাদেশ অর সামথিং, যে তারা কি, যে তারা এইম নিছে বাংলাদেশ বাংলাদেশ, দেন সম্ভবত ইন্দোনেশিয়া বা এই সমস্ত জায়গায় তারা প্রথমে খেলাফত শুরু করবে এই সমস্ত জায়গায় হোস্টাইল অ্যাটিটিউড দিয়ে। বাট এখন পর্যন্ত কিন্তু হোস্টাইল কোনো অ্যাটিটিউড, আমি মনে করি যে এই যে এটাকে নিষিদ্ধ ঘোষণা ঘোষণা করার কোনো কিছু নাই। এটা এখন পর্যন্ত কোনো টেররিস্ট অ্যাক্টিভিটির সাথে কখনোই জড়িত ছিল না, এবং এটা যেহেতু নিষিদ্ধ ঘোষণা ঘোষিত, এই কারণেই কিন্তু এটার নাম ভাঙায় কিন্তু আওয়ামী লীগরা মাঠে নামাইছে, পাবলিকরা মাঠে নামাইছে। সো এটা আমি মনে করি যে এদেরকে নিষিদ্ধ ঘোষণা এটা বাতিল করে দেওয়া উচিত। আচ্ছা, নেক্সট আমি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদেরকে আমরা জানি এখন থেকে হোক, এক বছর পরে হোক, এই ডিসেম্বরে হোক বা আগামী জুনে হোক বা আগামী ডিসেম্বরে, যখনই হোক একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বাংলাদেশে হইতে হবে, যেটা আমরা গত ষোলো বছরে সতেরো বছরে আমরা কোনো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দেখিনি। সো এই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা ভন্ডুল করার জন্য ভারত এবং আওয়ামী লীগ তারা কেন করবে? আওয়ামী লীগ বলবে যে যে আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার করতে পারি নাই, তোমরাও তখন পারলা না। This is a great challenge বাংলাদেশের ফিউচারের জন্য। এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সামনের নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার করা। এবং এই ফ্রি অ্যান্ড ফেয়ার করার মধ্যে আমরা কিন্তু যখন এই পর্যন্ত যত জায়গায় যত জায়গায় ইলেকশন ডিউটি করেছি আমার চাকরির লাইফে, কখনো কিন্তু আমাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না। ম্যাজিস্ট্রেসি আমরা যখনই অ্যাকশন করতাম একটা ম্যাজিস্ট্রেটের আন্ডারে করতাম। এবং এখন কিন্তু সরকার যে আর্মি গ্রাউন্ডে আছে এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, কিন্তু এদের হাত বেঁধে রেখেছে জেনারেল ওয়াকার অ্যান্ড যারা গুম খুনের সাথে জড়িত তাদের যে মেইন ওয়ার্ডার গ্রুপ আমরা বলি আর কি, যারা মেইন যারা, তারা গ্রাউন্ডে কিন্তু অফিসারদেরকে ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে কাজ করতে দিচ্ছে না, ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে করতে দিচ্ছে না। আমার গ্রাউন্ডের সাথে কথাবার্তা আছে। সো এই যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা করার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে সেম কি বলে একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গ্রাউন্ডে থাকতে হবে। সেনাবাহিনীকে দিয়ে আমরা জেনারেল আজিজের আমলে দেখেছি একটা পিক আপ যাচ্ছে, পাবলিক সাহায্য যাচ্ছে, পিক আপ চলে গেছে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে সেনাবাহিনীর একটা মানে দুর মানে দুর্নাম শুরু হয়েছিল ওইটার পর থেকেই মেইনলি, যে জনগণ সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়ায় না। জনগণ এবং মেইন সেনাবাহিনী সবসময় পাবলিকের সাথে ছিল, শুধু জেনারেল ওয়াকার অ্যান্ড তার ডেপুটি যারা আছে তারা ছিল না, তারা ছিল না। এখন ও আচ্ছা, মাঝখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সেনাবাহিনীতে একটা রিজয়েন্ডার দিয়েছে যে ভলকার তুর্ক যে কথাটা বলেছে যে সেনাবাহিনীকে যে ওয়ার্নিং দেওয়া হয়েছিল যে তারা যদি এই ধরনের সরকারকে সহযোগিতা করে গণহত্যা চালায় তাহলে তারা ফিউচারে ফিউচারে ইউএন পিস কিপিং মিশনে যেতে নাও থাকতে পারে। আচ্ছা, এটা সেনাবাহিনী কি বলেছে যে তারা এই ধরনের কোনো ওয়ার্নিং পায় নাই এবং যদি করেও থাকে তাহলে সেই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, তৎকালীন সরকার এটা পেয়ে থাকতে পারে। আপনার কি মনে হয় যে শেখ হাসিনা আর্মি রিলেটেড একটা এই ধরনের একটা হুমকি পেয়েছে, এটা জেনারেল ওয়াকারের সাথে শেয়ার করেনি? This is absurd, this is absurd. মানে উনি জাস্ট খালি একটু সেফ সাইডে থাকার চেষ্টা করতেছে আর কি, যে আমি জানতাম না, আমি জানতাম না। বাট আপনি সিম্পলি দেখেন, তিন তারিখে যে সেনাবাহিনীর যে দরবারটা নিয়েছিল, এটার ওটার ডিটেলস আমার আমার ওয়ালেই আছে, পিন পোস্ট দেওয়া আছে। তখন তাদেরকে বলেছিল সন্ত্রাসী বলেছিল, আন্দোলনকারী বলেছিল, সন্ত্রাসী বলেছিল, বিপ্লবী ছাত্র জনতা বলে নাই। এবং তখন পর্যন্ত তার মাইন্ড সেট আপ ছিল আর্মি। পরবর্তীতে অফিসারদের কথাবার্তায় সেটা চেঞ্জ হয়ে গিয়েছিল। সো এখানে একটা জিনিস বুঝতে হবে যে আর্মির যে এই যে ব্যাখ্যাটা দিয়েছে, এটা জাস্ট জেনারেল ওয়াকারের ফেস সেভ করার জন্য, যেহেতু সুযোগ আছে, এই ব্লেমটা আমি শেখ হাসিনার ঘাড়ে দিয়ে দিলাম। But Sheikh Hasina R General Waker is the same, still it is the same, আমরা এটা বুঝতেছি না। আচ্ছা, নেক্সট হচ্ছে এখন যেটা বলতেছি সেটা হচ্ছে আগামী নির্বাচন। আগামী নির্বাচন যেটা হবে, এটাতে আমাদেরকে একদম জীবন দিয়ে হলেও এটাকে ফ্রি অ্যান্ড ফেয়ার করতে হবে। এবং এটা আর্মি, একমাত্র আর্মি, আর্মি ছাড়া কেউ পারবে না। আর আর্মি যদি করতে হয়, জেনারেল ওয়াকার যদি তখন সেনাপ্রধান থাকে, আমি সবিনয়ে সবাইকে অনুরোধ করতেছি যে আগামী নির্বাচনটা যদি জেনারেল ওয়াকারের আন্ডারে হয়, ই হবে না। এখন বলতে পারেন নেক্সট কি আসবে, নেক্সট যেই আসুক, যেই আসুক, আমি সবসময় এই উদাহরণটা দিই যে আমরা যদি হিরো আলমকে আইনা বসায় দিই, সে অ্যাটলিস্ট ওই সময় মানে মানে সেনাবাহিনী তখন সিভিলিয়ানদের সাথে থাকবে, সিভিলিয়ানদের ইন্টারেস্ট, দেশের ইন্টারেস্ট, এটা দেশের ইন্টারেস্ট হিরো আলমও বুঝে, জেনারেল ওয়াকার বুঝে না। জেনারেল ওয়াকার এখনো শেখ হাসিনা, তারেক সিদ্দিকী এদের, এবং এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এবং উনি কি ডিসগাইজে যেটা আছে বিএনপির একটা পার্টির সাথে, যেটা আমি বুঝলাম বিএনপিকে উনি কনভিন্স করছে যে I am with you, I am with you, এবং ওই I am with you বলেও কিন্তু নাইন ডিবির জিওসি, ডিজি বিজিবি, গোয়েন্দা সংস্থা, এগুলা কিন্তু চেঞ্জ উনি করতেছে না। মানে এটা হচ্ছে একটা টাগ অফ ওয়ার চলতেছে আর কি। বাট মোট কথা হচ্ছে আমি যেটা বলবো যে আগামী নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হইতে হবে। আর যদি ফ্রি অ্যান্ড ফেয়ার আমরা এটা করতে না পারি, আন্তর্জাতিকভাবে এবং ইন্টারনাল ভাবে আমরা শেষ হয়ে যাব, আমরা শেষ হয়ে যাব সিম্পলি। এই যে আমাদের ভিতরে যে এই যে যে বিভক্তিগুলো আছে, এই যে আওয়ামী লীগ পঁয়তাল্লিশ হাজার লোকজন, তারা এখনো বিশ্বাস করে, ইউএন রিপোর্ট আসার পরেও তারা মনে করে যে তারা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো অ্যাপোলজির কোনো ধারই ধারতেছে না তারা। এটা আমাদেরকে মনে রাখতে হবে, মনে রাখতে হবে যে আমাদের এখন আমি যেটা মনে করি নেক্সট নির্বাচন যেটা হবে এটাকে আমাদের ফ্রি অ্যান্ড ফেয়ার, এটার জন্য আমাদের লাইফ দিয়ে দিতে হবে ফ্রি অ্যান্ড ফেয়ার হওয়ার জন্য। এবং এটা সেনাবাহিনী ছাড়া হবে না, সেনাবাহিনী ছাড়া হবে না। এবং জেনারেল ওয়াকার থাকলে এটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে না, গ্যারান্টি, গ্যারান্টি।
সো আমার অ্যাকচুয়ালি যে জিনিসগুলো বলতে চেয়েছিলাম এটা আমি শেষ। যদি কোনো কোশ্চেন থাকে আমি দেখি কোশ্চেন নেওয়ার চেষ্টা করি। কোশ্চেন আগে কয়েকজন করেছেন। Sir, why agencies are not controlling Gazi Salahuddin Tanvir, who is the center for every chaos, who uh, for the close to uh, Indian backed Tabligh leader Tanvir is a Darvesh like man who has এই সম্বন্ধে আমি বিশেষ কিছু জানি না, এই জন্য এটা আমি বলবো না। আমি ভাবলাম যে বিএনপি সালাউদ্দিন কিনা, বাট ওনাকে আমি বিশ্বাস করি না, যেহেতু যেই ইন্ডিয়াতে কয়েকদিন সময় কাটিয়ে এসেছে তাকে বিশ্বাস করি না। This is a basic thumb rule. মানে গোয়েন্দার একটা থাম রুল হচ্ছে, আমরা আপনারা যদি খেয়াল করেন যে কোল্ড ওয়ার এরার সময় যদি কোনো একজন ডিফেক্ট করে এক দেশ থেকে আমেরিকা থেকে রাশিয়া গিয়েছে, রাশিয়া থেকে আমেরিকা গিয়েছে, বা আমেরিকাই প্ল্যান করেছে তাকে রাশিয়া ডিপ কাভার এজেন্ট হিসেবে আবার ফেরত আসলে তাকে কিন্তু মানে কন্ট্রোল ইয়ার মধ্যে রাখে, তাকে আর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে না যে তাকে সেটা মোটিভেটেড হয়ে গেছে। সো বিএনপির নেতা সালাউদ্দিন গেছে, I don't want to believe him. আর একটা জিনিস আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে, মানে এই ইন্টেলিজেন্সের একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ইন্টারোগেশন। এই ইন্টারোগেশনের জন্য একটা স্পেসিফিক লেসন আছে এবং এই ইন্টারোগেশন জিনিসটা এমনই একটা ইন্টারোগেশন, আমি মনে করেন যে একজন নির্দোষ ব্যক্তি, নির্দোষ ব্যক্তি, আপনি তার গায়ে একটা টাচ দেখবেন না, তাকে মারামারিও করা হয় নাই, সে এসে স্টেটমেন্ট দিবে সে নিজের হাতে তার বাবাকে খুন করছে, যদিও তার বাবা জীবিত। আপনি যদি চান, it's possible. Interrogation is a such a thing, সবাই মনে করে যে মাইরের উপর ওষুধ নাই, it's not that, it's a technique, it's a specialist যারা আছে তারা, আমি অনেক ইন্টারোগেশন করেছি আমার চাকরির লাইফে, আপনাকে ইভেন টাচও করতে হবে না, স্লিপলেস, একটু স্লিপলেস রাখলেন, তাকে অসময়ে ডাকাডাকি করে, অনেক there are lot of techniques. But কথা হচ্ছে এই কারণেই আমি মনে করি যারা একবার ভারতে গিয়েছে তারা ফেরত এসছে, তাদেরকে বিশ্বাস করার উচিত হবে, বিএনপিরও উচিত হবে না তাদেরকে বিশ্বাস করা, এটাই আর কি। এবং ওই এই পার্টির একটাই যেটা আমি আলোচনায় বলতেছিলাম যে এই দেশের অবৈধ অস্ত্রগুলো একবার পশ্চিমবঙ্গে ব্যবহার হয়, আবার এখানে ব্যবহার করে, এবং গোয়েন্দা সংস্থার কাছে হান্ড্রেড পার্সেন্ট এদের ইয়ে আছে এবং তারা এদেরকে ব্যবহার করে ব্যবহার করে এবং আমি মনে করি যে তারা হান্ড্রেড পার্সেন্ট এই যে ক্রাইসিসগুলো হচ্ছে, গোয়েন্দা সংস্থাগুলো পার্শিয়ালি রিপোর্ট পাচ্ছে professor Yunus, but hundred percent hundred percent যদি পেত তাহলে এতদিনে এই সমস্ত আওয়ামী লেসপেন্সার যেগুলো আছে, যেগুলো গন্ডগোল করার চেষ্টা করতেছে, তারা সিধা হয়ে যেত, পুরো সিধা হয়ে যেত। আচ্ছা, আর কোনো আছে কিনা? Sir, was there any coup attempt? No, there was no coup attempt. বা বা ইয়া আকার। আচ্ছা, আর কোনো কিছু আছে? Last free and fair election had before twenty four years. Okay, yeah, yes. এবং আমি মনে করি যে আমাদের এখন সেনাবাহিনী প্লাস জনগণ সবকিছু দলগুলো রাজনৈতিক দলে আমরা যদি একটা ফ্রি ফেয়ার ইলেকশন এনশিওর করতে না পারি, বাংলাদেশের ফিউচার ধ্বংস হয়ে যাবে, ফিউচার ধ্বংস হয়ে যাবে। আমরা নিজেরাই নিজেদের মধ্যে কামড়া করবো এবং এইটাই ভারত চায়, এটাই ভারত চায় যে আমরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করি, ইয়া করি। এবং আমি নতুন দলকে অ্যাকচুয়ালি স্বাগত জানিয়েছি এর আগেও। শুধু আমি একটা জিনিস বলবো, আপনারা পলিটিক্যাল রেটরিক বাদ দেন। এখন একটা বাংলাদেশে আমি মনে করি মানে পলিটিক্যাল রেটরিক দিয়ে কোনো কিছু হবে না। সবচেয়ে বড় দল হিসেবে বিএনপি কিছু অ্যাডভান্টেজ পাবেই। তাদের অ্যাকচুয়ালি ভারতকে তোষারোপ মানে তোষণ করার কোনোই দরকার নাই, কোনোই দরকার নাই। আমি মনে করি প্রেজেন্ট সিচুয়েশনে আমি যেটা মনে করি, আমি অতীতে অনেকবার পলিটিক্যাল অ্যানালাইসিস করেছি, গোয়েন্দা সংস্থায় থাকতেই করেছি। আমি যেটা যেটুকু গ্রাউন্ড রিয়েলিটি বুঝি, লোকজনের সাথে আমি কথা বলি, রিয়েলিটি বুঝি, আগামীতে বিএনপির আসার সম্ভাবনা বেশি। বাট তারা কিন্তু আমার যেটা মনে হয় যে তাদের কাছে চাঁদাবাজি যেটা আছে, they should hold their horse, they should hold their horse, otherwise এটা তাদের মানে ভালো কিছু বয়ে আনবে না। আর অন্যান্য দলগুলোকে আমি বলি যে যে নতুন ছাত্রদের যে দল যেটা হয়েছে এটার এগেনস্টে এক্সট্রিম প্রোপাগান্ডা হয়েছে। ইভেন আমি অন্যান্য রাজনৈতিক দলকে এদের এগেনস্টে প্রোপাগান্ডা করার কোনো কোনো দরকারই নাই, কোনো দরকারই নাই। Let them grow at their own. আমাদের এই সময়ে আমি চাই যে বিএনপি যদি ক্ষমতায় আসেও তাদের একটা শক্তিশালী বিরোধী দল থাকুক। এবং আমি মনে করি যে জামাতে ইসলামী প্লাস ইসলামী দলগুলা এবার হয়তো বা একটু বেশি ভোট পাবে, বাট স্টিল বাংলাদেশের জনগণ হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক দলগুলাকে ক্ষমতায় নিয়ে আসবে বলে আমার মনে হয় না। বাট আমি যেটা চাই সেটা হচ্ছে যদি ইসলামী দলগুলো যদি ক্ষমতায় আসে আমার কোনো সমস্যা নাই। পাবলিক আমাদের শুধু এনশিওর করতে হবে জনগণ তার ভোটটা দিতে পেরেছে, জনগণ তাদের ভোটটা দিতে পেরেছে। এইটাই আমাদের এখন মেইন এইম হওয়া উচিত, সেনাবাহিনীর একটা মেইন এইম হওয়া উচিত যে ভবিষ্যতে যেন আমরা যতগুলো ইলেকশন হয় পাঁচ বছর পর পরে আপনারা যেই দলে আসেন পাঁচ বছর পর পরে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, এটাই আমাদেরকে এনশিওর করতে হবে।